আচ্ছা, W-coin সাতাশ তারিখে একটা স্ন্যাপশট নেবে, হয়তো সাতাশ তারিখের পরে দেখা গেছে নভেম্বরে উড্ডো দেবে, হয়তো প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে হয়তো উড্ডো দেবে। তো W-coin কয়েকটা ক্রাইটেরিয়া নিয়ে যাচ্ছে, যে কয়টা অবশ্যই আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো এদের প্রথম ক্রাইটেরিয়ার মধ্যে প্রথমটা হচ্ছে কি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে ভেরিফাইড হতে হবে। তো আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে ভেরিফাইড কীভাবে করবেন? তো এই যে এই প্রোফাইলে আসলে দেখা যাচ্ছে মাই প্রোফাইল, মাই প্রোফাইল খুলে যে একটা ইউজার নেম দেখতে পাচ্ছেন, এই যে একটা ইউজার নেম দেখতে পাচ্ছেন, এই ইউজার নেমটা আপনারা সেট করলে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে কি এখানে টোন ওয়ালেট কানেক্ট করতে হবে। তো টোন ওয়ালেটটা আপনারা কিভাবে কানেক্ট করবেন, এই যে এইখানে এই অপশনে গিয়ে আপনারা জাস্ট টোন ওয়ালেটটা কানেক্ট করবেন। এই যে দেখেন আমারটা নিচে লেখা আছে ডিসকানেক্ট, এখানে আপনারা কানেক্ট অপশন থাকবে, এখানে আপনারা কানেক্ট করে নেবেন। আচ্ছা, তারপরে এখানে আরো কিছু শর্ত আছে, যেমন টাস্ক, এই যে যে টাস্কটা আছে, এই যে টাস্ক, টাস্ক দেখতে পাচ্ছেন, এখানে যত টাস্ক আছে প্রতিদিনকার টাস্ক প্রতিদিন কমপ্লিট করতে হবে। এবং সর্বশেষ যে মূল ক্রাইটেরিয়া সেটা হচ্ছে কি আপনাকে এইখানে স্টেক রাখতে হবে, আপনাকে দশটা, আপনাকে দশটা স্টেক রাখতে হবে। তো এই স্টেক দশটা আপনারা কিভাবে কমপ্লিট করবেন, দেখেন আমি স্টেকিং এ গেলাম, এই দেখেন কমপ্লিট নামে কমপ্লিটে গেলাম, দেখেন আমার দেখেন কয়েকটা কমপ্লিট করা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। তো আপনারা কিভাবে কমপ্লিট করবেন, তো আপনাদের যে কয়েনটা থাকবে, দেখা গেছে আমার এখানে দেখা গেছে প্রায় আট মিলিয়নের মতো কয়েন আছে। তো আমি স্টেকিং এ গেলাম, এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে ক্লিক করলাম, এই যে স্টেক, স্টেকে চাপলাম, দেখা গেছে তিন ডেজ, সেভেন ডেজ, চোদ্দ ডেজ। তো তিন ডেজের জন্য আমি তিন ডেজে আমি ক্লিক করে যে কন্টিনিউ করলাম, এখানে আমি পঁচিশ পার্সেন্ট করবো, এইটা পঁচিশ পার্সেন্ট করলাম, কন্টিনিউ। এই যে স্টেক, একটা আমার স্টেক হয়ে গেল। দেখা গেছে এখানে আর একটা ঘর পূরণ আছে, আর একটা ঘর আমি স্টেক করে দিলাম, দেখা গেছে যে স্টেক, এখানে থ্রি ডেজের জন্য করলাম কন্টিনিউ, আবার পঁচিশ পার্সেন্ট করলাম কন্টিনিউ স্টেক, এই আমার তিনটা ঘর পূরণ হয়ে গেল। তো এইভাবে করে আপনারা আপনাদের যত কয়েন থাকবে, এখানে আপনাদের যতগুলো কয়েন থাকবে প্রত্যেকটা কয়েন পার্সেন্টেজ করে আপনারা থ্রি ডেজের করে স্টেক করবেন। দেখা গেছে কারো আমার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে দেয়, আপনারা ফিফটি পার্সেন্ট করে করতে পারেন। দেখা গেছে যে টোয়েন্টি ফাইভ, তো আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে আপনারা স্টেক করবেন এবং টাস্কগুলো পূরণ করবেন। এবং মেটস যে অপশনটা আছে আপনারা তাদেরকে ইনভাইট করছেন, দেখা গেছে আপনারা যাদের ইনভাইটার যারা আছে প্রত্যেককে আপনারা অ্যাক্টিভ থাকতে বলবেন, এবং ওরা যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনার এখানে কিছু বোনাস ঢুকবে। সো এই ছিল বর্তমান ক্রাইটেরিয়া, অবশ্যই এগুলো পালন করবেন, তাহলে আপনারা আশা করি আপনারা উইথড্র দিতে পারবেন। এখানে আরেকটা অপশন আছে, এই যে ডাব্লিউ I যেটা দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করুন, এইখানেও দেখা গেছে। এই দেখেন আমারও এখানে দেখেন একটা কয়েন জমাইছি আমি। ঠিক আপনারাও এখানে ডাব্লিউ এ আই এটাও আপনারা এখানে ক্লেম করে নেবেন, প্রতি আট ঘন্টা পর পর ক্লেম। তো এই ছিল বর্তমান আপডেট। তো এইভাবে আপনারা কাজ করুন। ধন্যবাদ।